কলকাতা শহরের সাউথ পার্ক স্ট্রিট সিমেট্রির কথা তো সবাই শুনেছেন, কিন্তু ওই এলাকাতেই আছে আরও একটি সিমেট্রি। শুনেছেন তার কথা? 3 নম্বর কারায়া রোডের Scottish Cemetery. প্রায় 6 একর এলাকা জুড়ে প্রায় 1800 কবর নিয়ে এই শহরের বুকে রয়েছে এই সিমেট্রি। ইংরেজ সিমেট্রিগুলোতে কবর দিতে সে সময় স্কটিশদের অতিরিক্ত টাকা দিতে হতো। সেই সমস্যা থেকে বাঁচতেই 1826 সালে কলকাতার স্কটিশ সম্প্রদায়ের মানুষেরা এই কবরস্থান তৈরি করেন। থমাস জোন্স, নেলসন অ্যানাডেলের মতো বিখ্যাত স্কটিশ ব্যক্তিদের সমাধি রয়েছে এখানেই। এছাড়াও রেভারেন্ড লালবিহারীদের সমাধি রয়েছে এখানেই। বর্তমানে কলকাতা স্কটিশ হেরিটেজ ট্রাস্টের সাহায্যে এই সমাধিক্ষেত্রের সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়েছে।